আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখানো হবে কিভাবে আমরা ফাইবারে অ্যাকাউন্ট ক্রিয়েট করব। আমরা যারা এখন পর্যন্ত ফাইবার একাউন্ট ক্রিয়েট করিনি তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা একটি ক্রোম ব্রাউজারে আসব। তো ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আমরা লিখব fiverr, FIVER, fiverr, fiverr দিয়ে তারপর ইন্টারপ্রেস করে দেব। তারপর এখানে লেখা আছে যে ফাইবার মার্কেট প্লেস, এখানে ক্লিক করব। ফাইবার মার্কেট প্লেসটি চলে এসেছে। তো এখানে আমরা অ্যাকাউন্টটি ক্রিয়েট করব। তো আমরা যদি ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাই, আমরা যদি আগে অ্যাকাউন্ট করে থাকতাম, আগের যদি অ্যাকাউন্ট থাকে তাহলে আমরা জয়েন দিব, আর যদি অ্যাকাউন্ট না থাকে, যদি নতুন অ্যাকাউন্ট হয় তাহলে আমরা সাইন ইনে ক্লিক করব। তো প্রথমে আমরা এই যে উপরে দেওয়া আছে সাইন ইন, এখানে আমরা ক্লিক করব। তারপর এখানে লেখা আছে কন্টিনিউ উইথ গুগল। তো আমরা অবশ্যই জিমেল আইডি দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো আমি যেহেতু জিমেল আইডি দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করব সেহেতু আমরা এখানে দেব কন্টিনিউ উইথ গুগল। তো এখানে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করব আমরা সেই জিমেলটি এখানে সিলেক্ট করব। আমার কম্পিউটারে যে যে জিমেল আছে এখানে সবটি শো করতেছে। তো এখান থেকে আমি এই যে আমার এই জিমেলটি দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো এই জিমেলটির ওপর ক্লিক করে তারপর যে কন্টিনিউ এখানে ক্লিক করব। তারপরে চুজ এ ইউজার নেম, এখানে একটি ইউজার নেম দিতে বলতেছে। তো এখানে আমরা আমাদের মতো একটি ইউজার নেম দেব। তো আমি ইউজার নেম দেব, তো এখানে দিলাম আতিকুল মিয়া। তারপর নিচে দেওয়া আছে ক্রিয়েট my account, আমরা এখানে ক্লিক করব। Your account has been created, what's brings you to Fiverr. তো আমরা এখানে কি বায়ার না সেলার? অবশ্যই আমরা সেলার। তো আমরা এখানে সেলার দিব, তারপর নেক্সটে ক্লিক করব। তো এখানে কি দেব, what's type of freelancer are you, আমরা এখানে কোন ধরনের ফ্রিল্যান্সার? অবশ্যই আমরা সোলো ফ্রিল্যান্সার। তার সোলো ফ্রিল্যান্সার দিয়ে নেক্সটে ক্লিক করে দেব। তারপর এখানে আমরা হোয়াটস your freelancing experience করতে চাই, তো এখানে আমরা দেবো I am just getting started, এটা দিয়ে তারপর যে ফিনিশে দেব। তারপর এখান থেকে এই যে ক্রস এখানে ক্লিক করব। তো এই যে আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়েছে। এই যে এখান থেকে আমরা যে সেটিংয়ে আসব, তারপরে যেখানে লেখছে গো টু my আছে গো টু my profile, এখানে ক্লিক করব। তো এই যে আমাদের আছে, এখানে প্রথমেই আমাদের একটা প্রোফাইল পিকচার বা ফাইবার অ্যাকাউন্টে একটি প্রোফাইল পিকচার দেওয়া লাগবে। তো এখান থেকে আমি আমার মতো একটি প্রোফাইল পিকচার সিলেক্ট করে নিলাম। তো আপনারা আপনাদের মতো প্রোফাইল পিকচার দিয়ে দিবেন। তো এই যে আমি আমার প্রোফাইল পিকচার দিয়ে দিলাম। তারপর এখানে দেওয়া আছে অ্যাড এ ল্যাঙ্গুয়েজ। তো এখানে কোন ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করব? তো আমরা এখানে দেবো ইংরেজি, ইংলিশ, আর এটা দেবো ফ্লুয়েন্ট। তারপরে যে অ্যাড, এখানে ক্লিক করব। আপনারা চাইলে আপনারা আপনাদের মতো আরও অনেকবার সেট করতে পারবেন। তো 3টা থেকে 4টা সেট করবেন। তো আমি অ্যাড করব না। তো এই যে অ্যাড করছি, আপনারা আপনাদের মতো আরও অ্যাড করতে পারবেন। তারপর এখানে দেওয়া আছে অ্যাবাউট, বা আপনার নিজের সম্পর্কে, আপনারা যে যে কাজ পারেন সেই সম্পর্কে এখানে লিখতে বলছে। তো এখানে এটা আমি আগে লিখে রাখছি, তো এখানে শুধু আমি কপি করে দেব। তো এখানে দেওয়ার জন্য দেব অ্যাড ডিটেলস, এখানে ক্লিক করব। তো এখানে দেওয়ার জন্য যে আমি এই যে এটা আমি আগে থেকে লিখে রেখেছি আমার ডিসক্রিপশন বা আমার নিজের সম্পর্কে। তো এই যে দিছি আমারটা, আর এই যে ওফলে দেবেন ট্যাগলাইন দিবেন I am a digital marketer, digital marketer, I am a digital marketer. তারপরে যে নিচে সেভ দেব। তো এটা দেওয়া হয়েছে। তারপর এখানে দেওয়া আছে এডুকেশন। তো আমরা এখানে এডুকেশন অ্যাড করব। তো এডুকেশন দেব, ওখানে আগে কান্ট্রি সিলেক্ট করতে বলছে। তো কান্ট্রি হলো বাংলাদেশ, বাংলাদেশ। আর কলেজ ইউনিভার্সিটি হলো Dhaka, Dhaka MA IENCE science. তো এটা কত সালে করছি? তো আমি দেবো এটা 2020। তো আপনারা আপনাদের মতো দিয়ে দিবেন। তারপর এখানে অ্যাডে ক্লিক করে সেভ দিয়ে দিবেন। তো এই যে এডুকেশন অ্যাড করছে, এখন হলো সার্টিফিকেট। তো সার্টিফিকেট অ্যাড করার জন্য আমরা এই যে অ্যাড সার্টিফিকেট এখানে ক্লিক করবো। এখানে দেবো সার্টিফিকেটের নাম, সার্টিফিকেটের নাম দেব ফান্ডামেন্টাল অফ ডিজিটাল মার্কেটিং, আর অ্যাওয়ার্ডটা হবে হলো Google digital garage, GLE Google digital Garage, GRAGE, Google digital year দেব 2023। তারপর অ্যাড, এই যে সেভ, এখানে ক্লিক করব। তো আপনারা চাইলে আপনারা আরও সার্টিফিকেট অ্যাড করতে পারবেন। তারপর এখানে তো স্কিলস অ্যান্ড এক্সপেরিয়েন্স, তো এখানে আমাদের স্কিল অ্যাড করব ডিজিটাল মার্কেটিং, অবশ্যই আমরা এটা দেব বিগিনার, তারপর অ্যাড দেব। তারপর আবার দেব আমরা যা যা বিষয় পারি আমরা সব কিছু এখানে অ্যাড করবো। তারপর দেবো সোশ্যাল মিডিয়া মার্কেটিং, বিগিনার, তারপর দেব লিড জেনারেশন বিগিনার, তারপর দেব এসইও, তারপর দেব ইমেল মার্কেটিং। তো এখানে আপনারা 10 থেকে 15টা আপনারা অ্যাড করবেন। তারপরে যেখানে সেভ আছে সেভে ক্লিক করবেন। তো সেভে ক্লিক করার পর তো এই যে আমাদের প্রোফাইল দেখা যাচ্ছে। তো এখান থেকে আপনার এডুকেশন আরও অ্যাড করতে পারবেন, সার্টিফিকেট আরও অ্যাড করতে পারবেন, তারপর স্কিল আরও অ্যাড করতে পারবেন। আপনারা আপনাদের মতো অ্যাড করবেন, আমি শুধু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর তো এই যে আমাদের প্রোফাইল দেখা যাচ্ছে। তারপর আমরা এখান থেকে যে প্রোফাইল আসবো, এখান থেকে যে সিটিং এখানে ক্লিক করব। সিটিং থেকে এই যে আমাদের ফুল নেম, এখানে নাম দিতে হবে। তো আমাদের নাম দেওয়া লাগবো। আপনারা আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী নামটি দিবেন, অন্য কোনো নাম দিবেন না, পরে ভেরিফিকেশন করতে গেলে প্রবলেম হবে। তো তার কারণে আমার এনআইডি কার্ডের নামটি দিলাম MD Atikul Mia. তো আপনারা আপনাদের মতো নামটি দিয়ে দিবেন। তারপর এখান থেকে সেভে ক্লিক করবেন। তো এই যে সিটিং সাকসেসফুলি আপডেট। তারপর এখান থেকে তারপরে এখানে থেকে আসবো সিকিউরিটি। সিকিউরিটি আসবে, এখান থেকে আপনারা আপনাদের নিউ পাসওয়ার্ড দিতে পারবেন। তো আমি আর পাসওয়ার্ড দেবো না, আমার ইমেল পাসওয়ার্ডটি এখানে দেওয়া রাখা হয়েছে। তারপর এখান থেকে ফোন নাম্বার ভেরিফিকেশন, এই ফোন নাম্বারটি ভেরিফিকেশন করবেন। তারপরে যেখানে সিকিউরিটি কোশ্চেন, এখানে ক্লিক করার পর এখানে যে কি নাম দিবেন, what was your child nickname, আমার ছোটোবেলায় কী নাম ছিল এটা দেওয়ার পর তো এখানে নাম দেব আকাশ। তো আমার এই নামটি দেওয়া ছিল। তো আপনারা অবশ্যই এটা সেভ করে রাখবেন, এটা মনে রাখবেন, যাতে পরবর্তীতে সমস্যা হলে এটা আপনারা দিতে পারবেন। তো তারপর এটা দেওয়ার পর এই যে সাবমিটে ক্লিক করবেন, তো হয়ে গেছে। আপনারা চাইলে এখান থেকে নিউ পাসওয়ার্ড দিতে পারবেন, তারপর নিউ পাসওয়ার্ড আপনারা চেঞ্জ করে দিতে পারবেন।
তো এই যে আমাদের ইটি দেখা যাইতেছে, তো এখান থেকে আপনারা গিগ দিবেন। এখান থেকে আপনারা আগে ভালোভাবে রিসার্চ করবেন, ভালোভাবে রিসার্চ করবেন। সব থেকে লো কম্পিটিশন, আপনারা যে বিষয় নিয়ে সার্ভিস দেন সেই বিষয়ে আপনারা আগে লো কম্পিটিশন বের করবেন। লো কম্পিটিশন বের করার পর তারপর আপনারা সেখানে গিগ পাবলিশ করবেন। পরের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ফাইবারে গিগ পাবলিশ করবেন। তো আপনারা যদি ভিডিওটি কোনো জায়গায় না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি যথাযথ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।